প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? এই যে দেখেন, একদম রান্না কিন্তু আমার রেডি। শাপলা ভাজি, সাথে আছে চিংড়ি মাছ। শাপলা চিংড়ি একদম সমান, আর গরম ভাতের সাথে একদম জমে যাবে। বন্ধুরা, একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করে নেবেন, আশা করি ভালো লেগে যাবে আজকের রেসিপিটি আপনাদের কাছে। রান্নার সাথে সাথে সব বন্ধুদের ভিডিওগুলো এভাবে আমি দেখে নেই, একদম ফুল ওয়াশ করে দেই, আর সাথে তো লাইক দিয়ে দেই। অনেকে বলে আমাদের ভিডিওতে লাইক দেয় না, আমি সবার ভিডিওতে এভাবে লাইক দিয়ে দেই। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? এই যে দেখেন, অনেকগুলান মোটা মোটা শাপলা নিয়েছি, আর আমি পাপড়ি পাপড়ি কিচেন থেকে চলে আসলাম আজকে শাপলা ভাজার একটা রেসিপি নিয়ে। সাথে নিয়ে নিচ্ছি অনেকগুলো চিংড়ি মাছ, বেছে ধুয়ে পরিষ্কার করে সুন্দর করে হলুদ দিয়ে ভেজে নিয়েছি। আর এই শাপলাগুলো আজকে আমি অনেক দিদিভাইগো দেখেছি ভাপ দিয়ে জল ফেলিয়ে তারপরে রান্না করে। আমি কখনো এভাবে রান্না করি নাই, তবে আজকে দিদিভাইগো রেসিপিটা ফলো করে রান্না করতেছি। আর শাপলায় আসলে প্রচুর আয়রন থাকে, তাই আমি কখনো ভাপ দিয়ে জল ফেলাই না। তবে আজকে ভাবলাম দিদিভাইগো রেসিপিটা একটু শেয়ার করি। চুলায় জল দিয়ে দিয়েছি, জলটা কিন্তু ফুটে উঠেছে। এখন আমি অফ ক্যামেরায় শাপলাগুলো দিয়ে নেব ভাবছি, কিন্তু দেখি আস্তে আস্তে দিয়ে জল যাতে না ছেটে। এই যে দিয়ে দিচ্ছি বন্ধুরা। আর আমার শাপলা কিন্তু কেনা শাপলা না, আমরা কিন্তু তুলে নিয়েছি। আর এখানে কিন্তু আমি লবণ দিচ্ছি না, লবণ দিলে শাপলা গলে যাবে। প্রথমে আমি জল দিয়ে সিদ্ধ করে জলটা ছেঁকে তারপরে কিন্তু ভেজে নেব। দিদিভাইরা যেরকম করে, হয়তো দিদিভাইগো মতন হবে না, আর আমি সেরকম পারবো না, তারপরও চেষ্টা করতেছি। এই যে নেড়ে চেড়ে খুব সুন্দর করে, তবে ঢাকনা দিয়ে ঢাকবো না, যেহেতু এটা কিন্তু মোটা মোটা শাপলা, একদম গলে যায়। বন্ধুরা, শাপলাটা কিন্তু আমার মোটামুটি ভাপ দেওয়া হয়ে গেছে, কারণ এটা মোটা শাপলা, এর থেকে আর ই হবে না। বন্ধুরা, এই যে জলটা একদম ছেঁকে নিয়েছি। শাপলার জলটা ছেঁকে এখন তেল দিয়ে দিচ্ছি। তেলের উপর শুকনা মরিচ দিয়ে দিচ্ছি। শুকনা মরিচ দিয়ে আজকে শাপলাটা ভাজবো। শুকনা মরিচটা কিন্তু একদম ভাজা হয়ে গেছে। অফ ক্যামেরায় পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা দিয়ে একটু নেড়ে চেড়ে এখানে দিয়ে দেবো একটু হলুদ, আর দিয়ে দেবো লবণ। তারপরে কিন্তু শাপলাটা দিয়ে দেব। বন্ধুরা, এই যে পেঁয়াজটা আর একটু ভেজে নেব। পেঁয়াজটার কিন্তু একটা কালার চলে আসছে। এখন আমি হলুদটা দিয়ে দিচ্ছি, এখানে লবণ দিয়ে দিচ্ছি, একটু নেড়ে ছেড়ে দিচ্ছি। এখন আমি এই পর্যায়ে শাপলাটা দিয়ে দেব। আর জালটা কিন্তু বন্ধুরা একদম কমিয়ে দিয়েছি। আর এখন আমি শাপলা দেওয়ার পরে জালটা বাড়িয়ে দেব। শাপলা দিয়ে এখন আমি জালটা বাড়িয়ে দিয়েছি। চিংড়ি মাছটা যেহেতু ভাজা, এটা আমি একটু পরে দেব, মিশিয়ে নেই।
বন্ধুরা, এক হাত দিয়ে ক্যামেরা ধরা আর এক হাত দিয়ে রান্না করি, কিন্তু ক্যামেরা কিন্তু লড়ে, সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সব মশলার সাথে একদম মিশিয়ে নেড়েচেড়ে দিলাম। আর শাপলাটা কিন্তু অনেক জলের শাপলা, যেমন এখানে কিন্তু জোয়ার ভাটার জল, এর কারণে কিন্তু শাপলার কালারটা খুব সুন্দর। বন্ধুরা, এখন ভেজে রাখা চিংড়া দিয়ে দিচ্ছি। চিংড়াগুলো দিয়ে এখন আমি খুব সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নেব। আর এভাবে শাপলা দিয়ে চিংড়ি মাছ রান্না করলে খুবই ভালো লাগে খেতে। বন্ধুরা, শাপলাটা কিন্তু জলটা একদম শুকিয়ে গেছে, যে জলটা বের হয়েছিল সেটা কিন্তু আমি একদম শুকিয়ে নিয়েছি। আর এই যে চিংড়ি মাছ দিয়ে শাপলাটা এখন একটু বিছিয়ে দিলাম। আর এভাবেই কিন্তু একদম শুকিয়ে জল যাতে একটু না থাকে সেভাবে ভেজে নেব। ফাইনালি বন্ধুরা, শাপলাটা ভাজা একদম রেডি হয়ে গেছে। আর চিংড়ি মাছ দিয়ে শাপলা আর সাথে গরম গরম ভাত আমাদের বাসার সবাই ভীষণ প্রিয়। আর এরকম শাপলা কার কার পছন্দ অবশ্যই জানাবে। শাপলায় কিন্তু প্রচুর ফাইবার আছে, আমাদের কোষ্ঠকাঠিন্য দূর করে, রক্তশূন্যতা মানে রক্ত বাড়াতে সাহায্য করে এবং শাপলায় কিন্তু গুণগত মানের অভাব নেই। তবে শাপলার সিজনে আমরা শাপলা প্রতিদিন প্রতিদিন খাবারের সাথে রাখতে পারি। বন্ধুরা, শাপলাটা একদম নামিয়ে নিয়েছি আর পুরো শাপলাটা কিন্তু ভাজা আমার একদম ডান হয়ে গেছে। আর সবাই চলে আসুন, শুভ দুপুরের রান্না একদম রেডি হয়ে গেছে, রান্না করে নিয়েছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টে। আর সবাই ভিডিওটি লাইক দিয়ে কন্টিনিউ করে নেবেন। Bye bye.
আমি এটা আস্তে আস্তে।